এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে রয়েছে এবং এই লাইভটি যারা পরবর্তী সময় দেখবেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, বিডি কালিমুল্লাহর পক্ষ থেকে। প্রিয় দর্শক, সকলে যুক্ত হন, এরপর লাইভের আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জুনায়েদ আহমেদ থেকে যিনি লিখতেছেন, আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাবেন। কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছেন। আমার কথা কি স্পষ্ট শোনা যায় কিনা একটু জানালে উপকৃত হব। হ্যাঁ, ধন্যবাদ জানাই আপনাকে স্পষ্ট শোনা যাচ্ছে বলার জন্য। প্রিয় বন্ধুগণ, লাইভে চলে আসছি, বরাবর মতো আবার রাত্রের বেলা লাইভে চলে আসলাম। কিছুক্ষণ সময় আপনাদের সাথে থাকবো, কথা বলবো। এজন্য আসুন প্রত্যেকে লাইভে জয়েন হন, প্রত্যেকে লাইক করে দেন। নীরবে ফেলে চোখের জল ভাইয়া চলে আসছেন, welcome কবি ভাইকে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি? জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খুব খুব ভালো রাখছেন। আপনি কেমন আছেন কবি ভাইয়া? বসে আছি একলা আমি, বসে আছি একলা আমি নিঝুম নিরালায়, পড়ছে মনে তোমার কথা ভাবছি আমি তাই। তুমি ছাড়া আমার এমন একলা রয়ে যায়, বাড়ির সবাই কেমন আছে মনটা জানতে চায়। Good good good, very good, positive school. মানে ধন্যবাদ আপনাকে অনেক অনেক, খুব সুন্দর একটি কবিতা আমাদের জন্য বলার জন্য, একটা ছন্দের মতো বলার জন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সকলে ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জুনায়েদ আহমেদ খাওয়া দাওয়া করছেন? জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। তা লাইভটা চলে আসছি, লাইভে শুরু করার আগে একটু তেলাওয়াত করে নিই। আজকে তেলাওয়াত করা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم التي أرضعناكم أرضعناكم وأخواتكم من الرضاعة وأمهات وأمهات نسائكم وربائبكم اللاتي في هجورهن فإن لم تكونوا دخلتم بهن فلا جناح عليكم وحلائل أبنائكم الذين من أسلامكم وأن تجمعوا بين الأختين إلا ما قد سلف إن الله كان غفورا رحيما. صدق الله العظيم. লিখছেন আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার একটা একটা জিন চালান দিতে পারবেন? আমাকে একটা জিন চালান দি মানে বুঝি নাই, প্লিজ মানা করবেন না। কি জিন চালান দিতে পারবো নাই? নীরবে ফেলি চোখের জল। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছে। ধন্যবাদ ভাইয়া। জুনায়েদ আহমেদ, মাশা আল্লাহ, ধন্যবাদ জুনায়েদ আহমেদ থেকে যিনি লিখতেছেন তাকে। প্রিয় বন্ধুগণ, ওই ভাইটা কি লিখছেন আপনার কথা বুঝি নাই, জিন সম্পর্কে কি জানতে বলছেন? প্রিয় দর্শক, সেই সময়কে তো অতিবাহিত করতে হয়। জীবনের হায়াতের চাকা বন্ধ হয় নাই, যতদিন পর্যন্ত হায়াতের চাকা বন্ধ না হয় ততদিন পর্যন্ত দুনিয়াতে আমরা থাকতেছি। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের শুরু আছে এবং শেষও রয়েছে, কিন্তু মৃত্যুর পরে পুনর্জীবিত হওয়া লাগবে, সেটার প্রতি বিশ্বাস রাখার নাম হয়েছে ঈমান। তো সেই জিন্দেগিটা শুরু রয়েছে, শেষ নেই। ক্ষণস্থায়ী অর্থাৎ ক্ষুদ্রতম স্বার্থের জন্য, কবির কথা, ক্ষুদ্রতম স্বার্থের জন্য বৃহত্তমতম স্বার্থকে তোমরা ত্যাগ করিও না।
অতি ক্ষুদ্র সামান্য জিনিসকে আমরা ছেড়ে দিতে রাজি আছি, তবে বৃহত্তম অনেক বড় স্বার্থকে কখনো ছাড়তে রাজি নয়। এজন্য দুনিয়াটা অতি ক্ষুদ্র, এই ক্ষুদ্র জিনিসকে যারা ছেড়ে দিবে তাদের জন্য বৃহত্তমতম স্বার্থ অর্থাৎ জান্নাত রয়েছে। আলহামদুলিল্লাহ। আমি জিনের সাথে বন্ধুত্ব করতে চাই। আপনি জিনের সাথে বন্ধুত্ব করতে চান তো আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি ভাইয়া? মরিয়ম আক্তার লাগছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছেন। মরিয়ম আক্তার, আপনি কেমন আছেন? আর লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতেছেন আপনারে আপনার কমেন্টে সেই দিনকে উত্তর দিচ্ছিলাম, বলছিলাম যে আপনি রেগুলার দর্শক, সেই কারণে কিন্তু সকালবেলা লাইভে আমার যে কুহুলিকা ছিল, কুহুলিকা অনেক কথা বলছে যে তাহলে কি আমরা নিয়মিত দর্শক না, আমরা কি দেখি না, এই বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। প্রিয় বন্ধুগণ, যারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকে কমেন্ট করুন। দেখেন আপনারা যদি কমেন্ট করেন ততক্ষণ পর্যন্তই লাইভে থাকবো, আপনাদের কমেন্ট বন্ধ হয়ে যাবে, আমি লাইভ থেকে চলে যাব। কবি ভাইয়া লাগছেন, জীবনটা খুব অল্প, মাঝখানে একটা গল্প, যাবে একদিন ঝরে, থাকবে স্মৃতি পড়ে, তবু কত আশা বল বাঁধবো সুখের বাসা, আপন হবে মাটির খাঁচা। কি জানি রয়ে গেছে মনে হয়, মানে পুরো ক্লিয়ারলি হলো না কবি ভাই, মানে শেষ হয় নাই কথাটা। এই জায়গায় যদি হয়তো আপন আপন হবে মাটির খাঁচা, এরপরে আরেকটা লাইন বসাইলে আর সুন্দর হতো। যাই হোক, সুন্দর হয়েছে। এরপরও আগের কথাগুলো খুব সুন্দর, মানে কেমন জানি শেষ হয় না এরকম লাগে। মরিয়ম আক্তার আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ মরিয়ম আক্তারকে। জুনায়েদ আহমেদ আমাকে চিনছেন, অবশ্যই অবশ্যই আপনাকে চিনবো না কেমন, জুনায়েদ আহমেদ থেকে জেনে রাখতেছেন আপনার চিনবো না কেমন, আপনাকে বেশি করে চিনি। আপনি দুইটা চ্যানেলেই প্রচুর পরিমাণ কমেন্ট করছেন এবং প্রচুর পরিমাণ কমেন্টের ভিতরে বলতেছেন আসার জন্য, লাইভে আসার জন্য, এবং যতটা যোগাযোগ রাখেন কেউ এত পরিমাণ যোগাযোগ কাউকে রাখে না। ধন্যবাদ আপনাকে ছোট ভাই হিসাবে এত রেসপেক্ট করার জন্য।
প্রিয় বন্ধুগণ, যেই জায়গায় আগে প্রত্যেকটা লাইভের ভিতরে আট থেকে দশ হাজার, চার পাঁচ হাজার, পাঁচ চার পাঁচ হাজার মানুষ যুক্ত থাকতোই, সেই জায়গায় এখন লাইভে সর্বোচ্চ দুইশো থেকে তিনশো লোক জয়েন হয়। এর কারণটা কি, কি কারণ, চ্যানেলে কি চলতেছে আসলে বুঝি না। নাইম ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ইসলামিক ভিডিও যারা আপলোড করেন তাদেরকে আমার সর্বোচ্চ সাপোর্ট করব, কোনো সন্দেহ নেই। ইসলামিক কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো কিছু মানুষের কাছে প্রচার করতে হবে। এরকম যদি কেউ থাকেন অবশ্যই অবশ্যই তাদেরকে সাপোর্ট করা আমার জন্য দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় বন্ধুগণ, আপনাদের বলছিলাম আপনাদের কমেন্ট বন্ধ হয়ে গেলে আমি লাইভ থেকে চলে যাব। আপনার কাছে একটা কথা, আপনার একটা কথা আমার বেশি ভালো লাগে, কোন কথা বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন। কোন কথার বিষয় বলতেছেন? হুম, ছোট করে টেক্সট লেখা যায়, যদি বড় করে লেখা যাইতো তবেই সবাই পড়ে শান্তি পাইতো। <laughs> ভাইয়া ঠিক, আপনার আমি বলছিলাম ভাই, আপনি পার্সোনালি ভাবে আপনাকে নক করি, আপনার সাথে কথা বলতে ইচ্ছা ছিল, কিন্তু আপনি নক করেন নাই, উত্তরও পাই নাই, কিছুই করার নাই। লাইভে থেকে লাইভ থেকে বের হয়ে গেলে আপনাদের সাথে আমি যোগাযোগ রাখতে পারি না তো। সাবস্ক্রাইব করলে বা কমেন্ট করলে সেই কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি, এখন তাছাড়া তো কাউকে খুঁজে পাওয়া যায় না। জুনায়েদ আহমেদ লাগছেন জিনা, এই কথা জিনা বলি কখন? আর মাদ্রাসার ভিডিও একটা আপলোড দিছি, দেখছিলেন? আর জানাবেন মাদ্রাসার ভিডিওটা কেমন হয়েছে। প্রথম তো আর কি ওরকম তো ভিডিও করতে পারি নাই, আজ কাজটা ওরকম সুন্দর হয় নাই। ড্রোন ট্রোন দিয়ে যে ভিডিও করা যাইতো তাহলে সুন্দরটা হতো। আর তাছাড়া মাদ্রাসার অনেক স্টুডেন্ট তখন ছিল না, সকালবেলা তো করছিলাম, যখন স্টুডেন্ট সব আসতো তখন প্রায় একশোর অধিক ছাত্র রয়েছে, ছাত্রছাত্রী।
জুনায়েদ আহমেদ, আমি সাথে সাথে দেখছি খুব সুন্দর, ধন্যবাদ জুনায়েদ আহমেদ থেকে যিনি লিখতেছেন তাকে। সর্বোচ্চ আজকে লাইভে দশজন জয়েন হয়েছে, বড় আশ্চর্যের বিষয়, মানে দশজন শুধু। কতদিন এরকম সমস্যা চলে চ্যানেলে জানি না। প্রায় ষাট হাজার, প্রায় একষট্টি হাজার দর্শক, মানে একবার একবার যদি আসে কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার সাবস্ক্রাইবার যদি চলে আসে, তাহলে চিন্তা করেন লাইফটার অবস্থা কিরকম হইবে। কিন্তু তারপর এরকম চলতেছে। আমরা তো ইসলামিক কন্টেন্ট তৈরি, যার কারণে এই সমস্যা। যদি ইসলামিক ছাড়া করতাম দেখতাম মাত্র সাতশো সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলের ভিতরেও যাই দেখা যায় আসলে দুইশো তিনশো লোক জয়েন থাকে। আর আমাদের লাইভগুলা শোই করে না মানুষের কাছে। এখনকার লাইভগুলো, যে লাইভগুলো হচ্ছে প্রায় চার পাঁচ দিন যাবত, এই লাইভগুলো দর্শক কাছে শোই করে না। এর কারণটা কি, ইউটিউব কি জন্য এটা করতেছে সেটাও জানি না। প্রিয় বন্ধুগণ, লাইভে আর বেশিক্ষণ সময় থাকতে চাই না, লাইভ থেকে বিদায় নিব, চলে যাব। আপনারা ছিলেন, আছেন, থাকতেছেন, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে এরকম সাপোর্ট করবেন, সব সময়ের জন্য থাকবেন, ভালো ব্যবহারগুলা ইনশাল্লাহ পাবেন। কখনো কাউকে ভুলে যাওয়া হবে না, স্বার্থপরের মতো কিছু করা হবে না। আর খাস করে আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো এই চ্যানেল তো দাঁড়িয়ে যাইতেছে, চ্যানেল তো দাঁড়াই দাঁড়াচ্ছে, আগাচ্ছে আস্তে আস্তে। যারা যারা সবসময়ের জন্য সদা সর্বদা সবসময় সাপোর্ট করে আগাই দিচ্ছেন, তাদের ঋণ কখনো শোধ করার মতো না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবসময়ের জন্য আমি এই কথাটা বলি। ভাইয়া কবি ভাইয়া লেখছেন, আমি ইসলামের আমি ইসলামের পক্ষে আছি আর আমি ইসলামকে অনেক ভালোবাসি। যে দিনের নবী ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে দাঁড়াতো, আমার নবীর এই কষ্টের কথা শুনলে চোখ দিয়ে এমনিতে পানি চলে আসে, চোখের পানি টলমল করে। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই দিনের জন্য ত্যাগ স্বীকার করছেন, কষ্ট সহ্য করছেন, দিনের জন্য হিজরত করছেন, দিনের জন্য নিজের রক্ত ঝরাইছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান, আমি মনে করি এই অবদান নারীদের নারীদের নারীদেরা বেশি প্রতিদান দেওয়া উচিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত নারীরা ছিল শুধু ভোগের জন্য, অর্থাৎ বিক্রি করা হতো তাদেরকে, ক্রয় হতো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে নারীদেরকে সম্মান করা হয়েছে। এবার তিনি নারীদের জন্য এত এত সুসংবাদ দান করছেন, এর আগে কিন্তু নারীদের জন্য কোনোই সুসংবাদ ছিল না। আর সেই নারীরা না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাইনাস করে দুনিয়ার কালচার, নায়ক নায়িকাদের কালচার কিভাবে ব্যবহার করা আমার সেটাই বুঝে আসে না। এটা নিয়ে আমি অনেক সময় চিন্তিত থাকি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে যে পরিমাণ সম্মান ইজ্জত করছেন তার আগ মুহূর্তে কেউ করে নাই। সব থেকে খারাপ মনে করা হতো যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করতো, এমন একটা যুগ ছিল। কিন্তু সেই যুগ থেকে পরিবর্তন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং চাষি, কামদা এবং কৃতদাসকেও যে সম্মান দিছে, একজন বড় লোককে সেই সম্মান দিছে, কাউকে হেয় প্রতিপন্ন করে না, কাঁধে কাঁধ মিলায় নামাজ আদায় করার সুযোগ দিছে, সবাইকে বন্ধুত্ব, মুসলমান মুসলমানের ভাই এবং নারীদের সম্মান বাড়াইয়া দিছেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সম্ভব হয়েছে, এর আগে কিন্তু সম্ভব ছিল না। ইতিহাস পড়ে দেখবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মনে করি নারীরা বেশি তাকে অনুসরণ করা দরকার, প্রত্যেকেই করা দরকার। আমি বলতেছি নারীদের ক্ষেত্রে যে অবদান রয়েছে, এখন মনে করতেছে বর্তমান সরকার বা অমুক সরকার তমুক সরকার এটা করতেছে না, এটা এখনকার সময় আসে নাই। আহ মরিয়ম আক্তার, মানুষ ভালো কিছু দেখে না। অবশ্যই ভালো কিছু কিভাবে দেখবে, এটাও এক ধরনের ইমানি চেতনা বা ইমানি ইমানি জাগরণ, যেটাই বলেন না কেন। পরিচিত হওয়ার জন্য বা ভাইরাল হওয়ার জন্য কিছুই করতেছি না। যদি করতাম মাত্র অল্প দরকার, অল্প কিছু সামান্য কিছু কথা রাখিয়া দিই, সামান্য কিছু উল্টাপাল্টা কথা বলি, দেখবেন এমনিতে ভাইরাল হয়ে যাওয়া যায়। কিন্তু সেটা চাচ্ছি না কখনোর জন্য, সেটা যেন আমার দ্বারা হয় না। আপনারা দোয়া করুন আমার জন্য, সেটা যেন আমি কখনো না করি, আমি যেন সঠিক কথাগুলো বলতে থাকি, তার দ্বারা মানুষ দেখুক কি দেখুক না সেটা তাদের ব্যাপার। প্রিয় বন্ধুগণ, লাইভ থেকে এখন চলে যাব। লাইভ অনেক সময় ধরে আপনাদের মাঝে রয়েছি। আমি নারী হিসাবে নিজেকে গর্বিত মনে করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নারীদের পিতা, নারীদের পিতা, নারীদের পিতা।
এমনকি কেমন দয়ার নবী চিন্তা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী, কেমন ঘোষণা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে যার কন্যা সন্তান পর্যন্ত হবে, তিনটে কন্যা সন্তান যার হবে, আমি নবীর সাথে তার হাসরের ময়দানে উঠবে এবং আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সর্বোত্তম জান্নাত, সর্বোত্তম জায়গা, সর্বোত্তম স্থান, সর্বোত্তম নবী, সর্বোত্তম মানুষ, যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, সে নবীর সাথে থাকা সৌভাগ্য ওই ব্যক্তির হবে যে ব্যক্তি তিনটা কন্যা সন্তানের পিতা, অর্থাৎ দিনের পথে যার সন্তানকে চালাবে, সেই ক্ষেত্রে তাদেরকে বলা হয়েছে। এখন বড় আশ্চর্যের বিষয় এই বিষয়গুলো আসলে। এই বিষয়গুলো যদি কোনো নারী অর্থাৎ মা এবং বোন যদি চিন্তা করে, তাহলে কখনো কখনো কোনোদিনও নবীর বিরুদ্ধাচরণ করতে পারে না, সুন্নাতের বিরুদ্ধাচরণ করতে পারে না। তারা মনে করতে পারে না যে ইসলাম মনে হয় তাদেরকে আটকাই রাখতেছে। না না, কখনো নয়। দামি জিনিসকে সবসময় দামি প্যাকেটেই দেওয়া হয়। হ্যাঁ, কলিজাটা যদি বের করে আমার নবীর হাতে তুলে দেই তবু এর ঋণ পরিশোধ করতে পারবো না। জি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, লাইভ থেকে এখন বিদায় নিয়ে চলে যাব। অনেকক্ষণ আপনাদের কথা অনেক কথা শোনাইছি, ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। অনেক কথা বললাম, ভুল ত্রুটি থাকতে পারে। অবশ্যই ছোট ভাই হিসাবে অনেক উপদেশমূলক কথা বলবেন, ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। দেখবেন বলে আসলে রাখে কিনা, তখনকার পরে আরেকটি কথা বলবেন, যদি না রাখি তখন আপনারা অনেক কিছুই বলবেন, সেটা আপনাদের ব্যাপার। তখন দেখেন আসলে আপনাদের কথাগুলো রাখে কিনা। যে কথাগুলো শরিয়া মোতাবেক রয়েছে, আমি যদি এবং কোনো কথা যদি ভুল বলে থাকি সেই কথাগুলো আপনারা ধরায় দেওয়ার চেষ্টা করবেন। এখনো কিছু মানুষ আছে যে মেয়ে হলে খুশি হয় না, জি এরকম আছে। এর এর বাংলা ভাষায় যদি কপাল পোড়া বললে, কপাল পোড়া ছাড়া কিছুই বলা যায় না। প্রিয় বন্ধুগণ, লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইফ, আজকের রাতের লাইফ এতটুকুই। দেখা হবে সকালে লাইভে, আর কথা হবে সকালে লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।